মাকে প্রধান অতিথি করে ফিতা কাটিয়ে উদ্বোধন করলেন পাঁচ ভাই কমিউনিটি সেন্টার। এই সেন্টারটির অবস্থান শিবের বাজারের উত্তর পাশে জালালাবাদ সদর Sylhet এ। মায়ের দ্বিতীয় সন্তান মঞ্জুর ইসলাম স্বপ্ন দেখেছিলেন 2018 সালে এখানে করবেন কমিউনিটি সেন্টার। উনি দুনিয়া থেকে বিদায় নিলেন, বাকি চার ভাই সেই ভাইয়ের স্বপ্ন পূরণ করলেন, নাম দিলেন পাঁচ ভাই কমিউনিটি সেন্টার। বলা যায় এখন থেকে গ্রামীণ পরিবেশেও মিলবে শহরের ছোঁয়া। পাঁচ ভাই কমিউনিটি সেন্টারে যে কেউ যদি বিয়ে, ওয়ালিমা, গায়ে হলুদ, সভা, seminar party, birthday party অথবা সুন্নতে খতনার জন্য বুকিং দেন, তাহলে এখানে হাজার মানুষের আয়োজন করতে পারবেন, একসাথে একসাথে খাওয়াতে পারবেন, গাড়ি পার্কিং করতে পারবেন, বিদ্যুৎ গেলে জেনারেটরের সুবিধা পাবেন, ভালো পানির ব্যবস্থা পাবেন। সেই সাথে যদি আপনি চান এখান থেকে বাবুর্চিও নিতে পারবেন। একটি খুশির সংবাদ আছে, প্রথম বিয়ে পাঁচ ভাই কমিউনিটি সেন্টারে যেই করবে, এই সেন্টারের পক্ষ থেকে একটি ফ্রিজ উপহার দেওয়া হবে, এটি জানিয়ে দিয়েছে সেন্টার কর্তৃপক্ষ। আবারও জানাচ্ছি, শিবের বাজারের উত্তর পাশে জালালাবাদ সদর Sylhet এ পাঁচ ভাই কমিউনিটি সেন্টার। বলা যায় মায়ের স্বপ্ন পূরণ করেছেন পাঁচ ভাই। দ্বিতীয় সন্তান দুনিয়াতে না থাকলেও এটির নাম দিয়েছেন পাঁচ ভাই কমিউনিটি সেন্টার। আপনি ভালা আছইন নি?
জি, ভালা।
আপনার পাঁচজন ছেলে, জি। সবউ প্রবাস তনে আইছইন, কেউ আবার এখনো প্রবাসো আছইন। আপনার পাঁচ সন্তান যে আপনার এই বৃহৎ একটা সেন্টার এলাকার মানুষরে সেবা দেওয়ার লাগিন আজকে উদ্বোধন করলা, আপনি নিজে ফিতা কাটলা।
জি। জি।
অন্য কেউরে অতিথি না করিয়া মা দ্বারা ফিতা কাটাইয়া তারার এই সেন্টার উদ্বোধন করলা। আপনি কতটুকু খুশি?
আমার আল্লাহ খুশি করছেন, খুব খুশি করছেন আল্লাহ।
আপনি তো চাচি লাগইন, আপনি কতটুকু খুশি? ভাতিজাইন্তর লাইন কিতা কইবা?
আল্লাহ রুজি রোজগার দান করাইতে আল্লাহ তাআলার কাছে কইতাম আমরা। এলাকার সবে দোয়া করতা, এলাকার আল্লাহর হুকমে আমার বাচ্চাইন্তে দাওয়াত করছেন, তারা দোয়া করতা। আর আমরা, আমার বাচ্চাইনও খুশি হইতা, আমিও খুশি হইতাম।
আপনার পাঁচ সন্তানে আপনারে মায়া করইন তো?
জি, মায়া।
আপনি খুশি তো?
আমি খুশি।
মন তনে দোয়া করবা?
মন তনে দোয়া করি।
ইনশাআল্লাহ। শাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালা নি?
আলহামদুলিল্লাহ।
এই জায়গাতে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছইন। পাঁচ ভাই কমিউনিটি সেন্টার, জালালাবাদ সদর Sylhet, শিবের বাজারের উত্তর পাশে। বৃহৎ জায়গা নিয়ে, অর্থাৎ গ্রামেও বলা যায় শহরের ছোঁয়া। আপনি কি বলবেন এই সেন্টার নিয়ে?
ধন্যবাদ নোমান ভাই। আসলে আজকের এই এত বড় একটা সেন্টার উদ্বোধন হতে যাচ্ছে, পাঁচ ভাই কমিউনিটি সেন্টার, শিবের বাজারের উত্তর পাশে। তাদের পাঁচ ভাইয়ের জন্য আসলে আমরাও দোয়া করব। তাদের এই উদ্যোগ দেখে আমরা আসলে অনেক গর্ববোধ করি। আশা করি তাদের যে উদ্যোগ, তাদের এই সেন্টারটা অত্যন্ত ভালো মানের একটা সেন্টার। আশা করি আগামী দিন ভালো চলবে। তাদের জন্য দোয়া রইল, তাদের সকলের জন্য, পরিবারের সকলের জন্য দোয়া রইল এবং তাদের পাঁচ ভাইয়ের জন্য দোয়া রইল। আগামীতে আরো সুন্দর এবং আরো সফলভাবে তারা যেন আরো অনেক কিছু করতে পারে, তাদের জন্য শুভকামনা রইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, 2018 সাল থেকে এই সেন্টারের কাজ শুরু হয়েছিল। 60 শতক জায়গা নিয়ে অবস্থিত এই সেন্টার হাটখোলা ইউনিয়নের অন্তর্ভুক্ত শিবর বাজারের উত্তর সাইড। এই সেন্টার শুরু থেকে 2025 সাল পর্যন্ত তারা পাঁচ ভাইয়ের যে ভূমিকা ছিল, এখন আজকে দুনিয়াতে নাই। আল্লাহ বেহেশত নসিব করুক। এই সেন্টারের মেইন যে উদ্যোক্তা ছিল মরহুম মঞ্জুর আলী, সে মারা গেছে। আমরা সকলেই তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি। রব্বুল আলামিন যেন তার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেয়, এই আশা প্রত্যাশা করি। আর এই সেন্টারটা হলো বিশেষ করে আমার এই প্রত্যন্ত অঞ্চলের মধ্যে সর্ববৃহৎ সেন্টার এটা। তার ভিতরে কি কাজকর্ম আপনারা দেখবেন। আমরা চাই এই অত্যন্ত অঞ্চলের, প্রত্যন্ত অঞ্চলের সর্বাত্মক সহযোগিতা নিয়ে একটা সেন্টারে সকলের সর্বাত্মক সহযোগিতা থাকে। তো অবশ্য এখানে তার যে মনের আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে তারা এই সেন্টার তৈয়ার করছে, অবশ্য তাদের ব্যবসা তারা সফল হবে। তো ব্যবসা সফল হতে নিয়ত, মন, মানসিকতা সব কিছু তার পারফেক্ট থাকতে হবে, যে মানুষের সাথে আচার আচরণ ভালো থাকতে হবে। আর বিশেষ করে এই সেন্টার হওয়াতে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের অনেক গরিব, অনেক মেহনতি মানুষের সহযোগিতা হবে। অবশ্য তার কাছে আসলে মানুষ একটা শান্তি পাবে। আর আমরা সকলে দোয়া করি রব্বুল আলামিন যেন তার এই প্রতিষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে।
পাঁচ ভাই কমিউনিটি সেন্টার আল্লাহর রহমতে শিবর বাজার অত্র এলাকার লাগি খুব ভালো হইছে। আমি দেখছি সেন্টারটাও প্রায় দীর্ঘ আছে, অনেক মানুষের দরজ আছে ভিতরে। আপনারা দেখবা, আর আপনারাও এই এলাকার মানুষ ইউজ করবা। আলহামদুলিল্লাহ, আমি দেখিয়া খুশি হইছি, উদ্বোধনও আইছি। আমার বাড়ি Sylhet সদর, আপনারা দোয়া করবা।
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো আছি, ভালো আছি।
মহামূল্যবান সময় দিলেন। আসলে একটা বিষয় দেখে আনন্দিত হলাম, সেন্টারের ভিতরে নামাজের পরিবেশ, এখানেই অজু করলেন, নামাজ পড়লেন, নামাজ শেষে দোয়া শেষে আজকের এই শুভ উদ্বোধন। পাঁচ ভাই কমিউনিটি সেন্টারে আসলেন, পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাই দুনিয়াতে নেই, চার ভাই আছেন। মা দ্বারা ফিতা কাটিয়ে মার দোয়া নিয়ে আপনাদের নিয়ে শুভ উদ্বোধন, কি বলবেন আপনি?
এটা তো অনেক সৌভাগ্যের ব্যাপার, কারণ মারে সামনে আনিয়া মার দোয়া লইয়া উদ্বোধন করা হয়েছে। এক ভাই নাই, ঠিক আছে, চাইর ভাই আছে। সেন্টারটাও দেখি আমরা অনেক খুশি হয়েছি। আর সেন্টারটা অনেক দিনে তিল তিলে তিল তিলে কাজ করি করি আজকে উদ্বোধন হয়েছে। খুব সুন্দর পরিবেশ, আমরা দোয়া করি সুন্দর হোক, তারার আশা আল্লাহ পূরণ করুক। আর মানুষের সেবা, একটা উসিল্লা মানুষেরও একটা সেবা। আমরা যারা এখানে আছি, আমরাও এটার প্রতি একটা সুদৃষ্টি রাখবো, তারাও যেন মানুষের প্রতি একটু সদয় থাকে। দোয়া করি তারার এই সেন্টারের যেন উত্তরোত্তর মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ, সব কিছু ভালো, আলহামদুলিল্লাহ। মানে ফসল, এরপরে মনে করো যে সেন্টার উদ্বোধন হয়েছে, তারা পাঁচ ভাইয়ের অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আমরা দুই চেয়ারম্যানকে পেয়েছি, একজন হলেন আজির চেয়ারম্যান, Sylhet জেলা বিএনপির সহসভাপতি, অপরদিকে হাটখোলা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান। আমরা জালালাবাদের চেয়ারম্যান সাহেবকেও পেয়েছি। জনাব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আসলে সবাই প্রশংসা করলেন, আপনি দেখে কি বুঝলেন বা কি জানাবেন এই সেন্টার সম্পর্কে?
ধন্যবাদ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আসলে আমাদের এলাকায় অনেকটি সেন্টার আছে, কিন্তু এই সেন্টারটি অন্যরকম। এই সেন্টারটি তারা পাঁচ ভাইয়ের উদ্যোগে অনেক দিন যাবৎ তারা কাজ করতেছে, কিন্তু এই সেন্টারটি এখন তারা তিলে তিলে কাজ করে এখন উদ্বোধন করছে। আমি আশা করি যে এই সেন্টারে শহর থেকেও যে বিয়াগুলা আসবে, অত্যন্ত মনোরম পরিবেশে এই সেন্টারগুলাতে আপনার বিয়া শাদী চলবে। কারণ এই সেন্টারটির দৈর্ঘ্য প্রস্থ অনেক বড় এবং অনেক বড় স্থান নিয়ে এই সেন্টারটি পরিচালিত হয়েছে। তো আশা করব কর্তৃপক্ষ যদি সুদৃষ্টি রাখেন এবং এলাকার গরিব নিরীহ দুঃখী মানুষের প্রতি যদি একটু সহানুভূতি হয়ে যান, তবে এই সেন্টারটি সবচাইতে বেশি ভালোভাবে চলবে। আর প্রত্যেক আমরাও এলাকার অভিভাবক যারা আছেন, আমাদের এখানে আমার বড় ভাই আছেন আজিরউদ্দিন চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান, এবং আমাদের এলাকার গণ্যমান্য মুরব্বী সাহেব সকল আছেন, সবাই আমরা সুদৃষ্টি রাখবো, যেহেতু এই সেন্টারটি সুনামের সাথে চলে এবং সুনাম অর্জন করে। আর সর্বশেষ এই সেন্টারটি পরিচালনার পিছনে যার অবদান বেশি ছিল মঞ্জুর আহমদ, সে আজ দুনিয়াতে নেই। তো তারা চাইর ভাই আছেন আর এক ভাই নেই। আমি আশা করব যে চাইর ভাই আছেন, এই চাইর ভাই মিলে পাঁচ ভাইয়ের অবদানটি তারা যেন অক্ষুণ্ণ রেখে সারাটা জীবন চলতে পারে।
2018 সাল থেকে 2025 সাল বলা যায় যে সেই মরহুম ভাইয়ের স্বপ্ন পূরণ করেছেন এই ভাইয়েরা। আল্লাহ তাআলা হুকুম করেছেন, এর জন্য মাকে পেয়েছেন, বাবা নেই, এক ভাই নেই, মায়ের দোয়া নিয়ে এই সেন্টারের শুভযাত্রা গণ্যমান্য ব্যক্তিবর্গও পেয়েছেন। সবার উপস্থিতিতে প্রথম বিয়ে এই সেন্টারে যারই হবে, যে যোগাযোগ করবে কনের পক্ষ। আচ্ছা, আচ্ছা, অর্থাৎ প্রথম বিয়ে এখানে হলে কি দিবেন, উপহার হিসেবে কি পাবে বা কি সুবিধা দিবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ওগুলাও চাইরাম যে বহুত কষ্টর বিনিময়ে আমার এই সেন্টার আল্লাহ এই পর্যন্ত নেমাইছে। 2019 সাল থাকি, 18-19 সাল থাকি কাজ শুরু করছিলাম। যাই হোক, আল্লাহর রহমতে আমি এই ঘোষণা দিতে চাইরাম, আজকে তো নিজে নিজে একটা অনুষ্ঠান করিয়া দেশের মানুষ ডাকিয়া একটু শিন্নি খাবাইরাম। আর প্রথম বিয়া যার পড়বো, আমি বিশেষ করে তার লাগি একটা উপহার রাখছি, একটা ফ্রিজ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উপহার আছে। প্রথম বিয়া
মানে ওই যে আপনি কইছেন, ওখান থেকে শুরু, ঘোষণা হয়ে গেছে।
ঘোষণা হয়ে গেছে। কন্যার পক্ষ, কারণ বিয়া তো একলা দামান্দে করতো না। আরো কইনা বেটি লিয়া দিও।
ঘুরিয়া তো কইনার লগে যাইবা।
আমরা উঠলাম, আমরা খুশি হইলাম। আর সেন্টারের ভিতর বাইরে সব কিছু আমরা দেখছি, আমরা
চেয়ারম্যান সাহেব, কনের পক্ষে পাইলে কিন্তু কনের বাড়ি যাইতো না, বরের বাড়িও যাইবো।
হয়তো কনের পক্ষে যাইবো, বরের বাড়ি।
বরের বাড়ি।
হইছে, ওকে।
না, কনের বাবা যদি ওখান মিলে আমার দিছে, চেয়ারম্যান হইয়া দিলাইছে।
না, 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 এটা
জি, জি। জসিম ভাই, কিতা অবস্থা, ভালা আছেন নি?
আলহামদুলিল্লাহ।
পাঁচ ভাই কমিউনিটি সেন্টার আপনার গ্রামের পাঁচ ভাই এখানে তৈরি করেছে। আজকে মাকে দ্বারা তারা উদ্বোধন করলো অত্যন্ত আনন্দের সাথে। পাঁচ ভাই কমিউনিটি সেন্টার নিয়ে কি বলবেন আপনি?
আসলে সর্বপ্রথম ধন্যবাদ জানাই নুমান ভাইকে, তারপরে আমি ধন্যবাদ জানাই আমাদের গ্রামের কৃতি সন্তান তুফাজ্জল ইসলাম তকই ভাই। ওনারা পাঁচ ভাই মিলে দীর্ঘদিনের প্রচেষ্টা এই যে পাঁচ ভাই সেন্টারটা উদ্বোধন করছে আজকে। আসছি, দেখে আনন্দ লাগছে, ভালো লাগছে। আমি আশা করি, প্রত্যাশা রাখি আমাদের অত্র অঞ্চলের সবাই ওনাদেরকে সাপোর্ট করবেন, আসবেন সেন্টারে। আর দেখে যতটা মনে হলো ভিতরের পরিবেশ এবং বাইরের পরিবেশ, সেন্টারের অনেক জায়গা নিয়ে অনেক টাকা পয়সা খরচ করে বা ডেকোরেশন বলেন বা প্লেস বলেন, প্লেস যেটা যথেষ্ট রয়েছে এবং গাড়ির পার্কিং এর ব্যবস্থা রয়েছে।
মানে বৃহৎ জায়গা নিয়ে। আচ্ছা জসিম ভাই, কওয়া যায়নি যারা বেশি বরযাত্রী লইয়া আইন বা কনের পক্ষের মানুষ বেশি, তারা দুইবারে খাওয়া লাগতো না, একবারে খাওয়া যায়?
না, এইটা আমার মনে হলো একবারই খাইতে পারবো।
মানে ইলা আর লাগতো না, এই যে মানে অপেক্ষা করিয়া খাইতাম, একলগে খাওয়া যাইব।
না, না, অনেক প্লেস আছে, আমিও দেখেছি, আপনিও দেখবেন। বা হ্যাঁ, অনেক অনেক বড় প্লেস আছে, একসাথে খেতে পারবে।
আমার খাওয়া হইছে, পরিশেষে কি বলবেন?
পরিশেষে এটাই বলবো, এলাকার সবার কাছে অবশ্যই আসবেন, সেন্টারের গুণগত মান ভালো আছে। আর আমার স্বত্বাধিকারী পাঁচ ভাই সেন্টারের স্বত্বাধিকারী তোফাজ্জল ইসলাম ভাইয়ের কাছে আবদার থাকবে, অত্র এলাকার বা বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসবে তাদেরকে আপনি যথাসাধ্য সহযোগিতা করবেন, ওনারাও সহযোগিতা আপনাকে করবেন, এই প্রত্যাশা রাখি।
আসসালামু আলাইকুম।
আপনি কেন প্রধান বাবুর্চি নি?
জি।
পাঁচ ভাই কমিউনিটি সেন্টারের প্রধান বাবুর্চি?
জি, জি।
কিতা কিতা রান্ধতা পারেন?
আমি কিতা পারি না কউক্কা আপনে।
হকলতা রান্ধতা পারেন?
জি, অয়।
কয়েকটার নাম কউক্কা চাইন, কিতা কিতা
কাচ্চি বিরিয়ানি, কুরমা পোলাও, এরপরে বিফ, এরপরে গরুর ভুনা, খাসির লেজা, এরপরে আপনার এভরিথিং মানে যা আছে সব ইনশাআল্লাহ আল্লাহ আমারে পারায়।
সব পারেন?
জি, পারি, ইনশাআল্লাহ। দোয়া করবা।
আজকে উদ্বোধনীতে শিরনি,
জি, জি। মানে করছি আখনি, পোলাও, এরপরে গরুর ভুনা, এরপরে আলু তরকারি।